এই ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটা ইনকাম রিলেটেড বলে এই না যে অন্যান্য সাইটের মতো এটাও স্ক্যাম একটা সাইট। আগে পুরো ভিডিও দেখুন, তারপর বিশ্বাস করুন এটা রিয়েল সাইট নাকি ফেক সাইট। সো দেরি কেন করতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক দিয়ে বসে পড়ো। আজকের ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে মাত্র $50 ডিপোজিট করে দিনে 700 থেকে 800 টাকা ইনকাম করতে পারবো একদম ইজিলি। আমি জানি গাইস তোমরা ভাবতেছো হয়তো ওইসব উল্টাপাল্টা সাইটের মতো যারা পেমেন্ট করে না ওইসব ধরনের সাইটের কথাই বলবো, তাহলে ভাইয়া তোমরা সম্পূর্ণটা ভুল, কারণ আমাদের সাইটটা হচ্ছে বাইন্যান্সের ওয়েব3 একটা প্রজেক্ট। সো বেশি কথা বলবো না, ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক। দেখো ভাই, তুমি অফলাইনে অনলাইনে যেখানে বিজনেস করতে যাও না কেন, তোমার বিজনেস শুরু করার আগে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট বলতে তুমি যদি একটা মুদিখানার দোকান দাও, সেখানে মুদিখানার জিনিসপাতি কিনতে হবে। বাট হ্যাঁ, এগুলোতে কিন্তু অনেক রিস্ক থাকে। তোমার কাছে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা সবাই কিনবে কিনা এটা কিন্তু একটা ভয় থাকে। আর আমাদের যে বাইন্যান্সের ওয়েব3 একটা যে প্রজেক্ট, এই প্রজেক্টে তুমি যত পারো ইনভেস্ট করে ইনকাম করতে পারো। এখানে রিস্ক মাত্র 10%, প্রফিট হচ্ছে 90%। মূলত এখানে লস যাওয়ার কোনো ওয়েই নাই। বাট তারপরও কেন আমি 10% বললাম জানো? কারণ বাইন্যান্সের ওয়েব3 প্রজেক্টে একটু নেট হাই কোয়ালিটির লাগে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে লস যাবে জাস্ট একটা কারণেই, সেটা হচ্ছে তোমার নেট প্রবলেমের জন্য। বাট এটা মাসে একবার হয়ে থাকে। সো যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারছো এটা হচ্ছে একটা ইনভেস্টর সাইট। আর এটা যেহেতু বাইন্যান্সের ওয়েব3 নিজস্ব একটা প্রজেক্ট, তো সেক্ষেত্রে স্ক্যাম বা উইথড্র নেওয়ার প্রবলেম কোনো ওয়েই নাই। সো সেক্ষেত্রে তোমরা নির্ভয়ে কাজ করতে পারো এখানে। আর তোমরা যারা যারা ভিডিও দেখতেছো, তোমরা হয়তো মেবি খান সাহেবের অডিয়েন্স। তো তোমরা যারা যারা খান সাহেবের অডিয়েন্স আছো, তোমরা সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর তোমরা যারা ইনকাম করতে চাও, তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, সেটা হচ্ছে আমার ডিসক্রিপশনে অ্যান্ড পিন কমেন্টে দেওয়া আছে। আর আমাদের এই সাইটে আরো অনেক সুযোগ সুবিধা আছে। আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল বা ভাই ব্রাদারকে রেফার করতে পারেন, সেখান থেকে আপনি মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। হ্যাঁ ভাই, আমি একদমই মজা করতেছি না, আমি যা বলতেছি সত্যি বলতেছি। স্ক্রিনে দেখতে পারতেছেন দিনে $11 $4 করে যদি ইনকাম করে, সো সেই হিসাবে এক মাসে 400 থেকে $500 ইনকাম হবে, যা কিনা বাংলা টাকায় 50 থেকে 60 হাজার টাকা। সো দেরি কেন করতেছো বস, টেলিগ্রাম গ্রুপে জয়েন হও ফটাফট, আর অ্যাডমিনকে SMS করো কিভাবে আইডি খুলতে হবে, কিভাবে ডিপোজিট করতে হবে, কিভাবে ইনকাম করতে হবে, সম্পূর্ণ হাতে শেখানো হয় আমাদের এই গ্রুপে। সো বেশি দেরি করো না, এখনই আমার টেলিগ্রাম গ্রুপটা চেক করো, অনেক ডিটেলস জানতে পারবা। সো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, হ্যাঁ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর তোমরা যারা যারা ভয় পাইতেছো যে $50 ডিপোজিট করবা আইডিতে যদি স্ক্যাম হয়ে যায় বা কোনো দুর্ঘটনা হয়ে যায়, তো সেক্ষেত্রে কি করবা ভাই? যেখানে স্ক্যাম হবেই না সেখানে আর তোমরা কি করবা? এটা হচ্ছে বাইন্যান্সের ওয়েব3 একটা নিজস্ব প্রজেক্ট। সো যেখানে বাইন্যান্স নিজে এখানে ডিলে আছে, তো সেখানে স্ক্যাম হওয়ার কোনো চান্সই নেই। একবার মাত্র বিশ্বাস করে $50 ডিপোজিট করো, ইনশাআল্লাহ প্রফিটেবল করে দেবো। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।